নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের ঝোলের রেসিপি। এরকম মাছের ঝোল দিয়ে দুপুরবেলা গরম গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটা কিন্তু খুব সাধারণভাবে রান্না করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সকল নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে একটু সর্ষের তেলে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে ফেলেছি, অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। তারপর আমি রান্নাটা শুরু করছি। যে মাছ ভাজার তেল আছে সেই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ঠিক এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুন ভাজা করার সময় কোনো নুন বা হলুদ দেইনি, সেই মাছের তেলে বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি কড়াই থেকে তুলে নিলাম। তারপর যে ওই কড়াইতে সর্ষের তেল আছে সেই তেলটা একটু আমার কাছে একটু বেশি লাগছে, সেই জন্য তেলটা একটু কমিয়ে রেখে আমি মাছের ঝোলটা রান্না করব। তেল তো আগের থেকে গরম আছে, সেই জন্য আর গরম করতে লাগছে না। তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে, রাঁধুনি আর সাদা জিরে ফোড়ন দিয়েছি। এই ফোড়নটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ফোড়নটা একটু ভেজে নিলাম। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা যখন একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিলাম, তারপর আমি এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু আগেও দেওয়া যায়, কিন্তু আমি আলু দেওয়ার পরে আমি পেঁয়াজটা দিয়েছি। এবার আলু আর পেঁয়াজ বেশ কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলু আর পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। যখন এই আলু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা কাঁচা মশলা দিব। এখানে এক টুকরো আদা আর পাঁচটা লাল রঙের কাঁচা লঙ্কা আর একটু ছোট সাইজের পেঁয়াজ দিয়ে আমি একটা কাঁচা মশলা বানিয়ে নিয়েছি। এবার এই কাঁচা মশলাটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে মোটামুটি একটু নাড়াচাড়া করে ভেজে নিব আলুর সাথে। এবার আলুর সাথে মশলাটা ভেজে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। আমি এর মধ্যে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কারণ আমি আগেই লাল রঙের কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। সেই কাঁচা লঙ্কাটা লাল রঙের আছে দেখে আমি আর যার জন্য কোনো লাল রঙের গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। তারপর স্বাদ অনুযায়ী এক চামচ নুন আর এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। এবার এই শুকনো মশলাটা এই কাঁচা মশলার সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিব। সেই সময় একটুখানি জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ পর্যন্ত কষিয়ে নেব, তেল ছেড়ে না আসবে মশলার থেকে, ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে লাগবে।
এখন কিন্তু মশলার থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কি সুন্দর আমার কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য জল দিচ্ছি। জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিব, কারণ তরকারিটা একটু আমি ঝোল ঝোল রাখবো, কিন্তু একটু পাতলা রাখবো। গরমের দিনে এরকম একটু পাতলা ঝোল দিয়ে ভাত মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলটা ফুটিয়ে নিব। ঝোলটা কিন্তু এখন ভালো করে ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা মাছ ভাজাগুলো দিয়ে দিব। আর বেগুন ভাজাটা কিন্তু আমি এখন দেবো না, বেগুন ভাজাটা একটু পরে দিব। এবার মাছ ভাজাটা দিয়ে ঝোলের সাথে বেশ চার পাঁচ মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে তরকারিটা রান্না করে নেব। এবার চার পাঁচ মিনিট পর তরকারিটা একটু রান্না করে নেওয়ার পর তারপর আমি আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার ওই বেগুনের সাথে তরকারিটা আরও কিছু সময়ের জন্য রান্না করে নেব। এখন কিন্তু দেখুন তরকারিটা অনেকটা শুকিয়ে এসছে, ঘন হয়েছে। এখন একটু নাড়াচাড়া করে আর একটু সময়ের জন্য তরকারিটা রান্না করে নেব। বন্ধুরা, এখন কিন্তু আমার এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন ঝোলটা কিন্তু বেশ ঘন হয়েছে, একটু শুকিয়ে গেছে। এরকম একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে ফেলতে লাগবে তরকারিটা। এবার কিন্তু তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আপনাদের আমি একটু ঝোলটা দেখিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটু ঝোল ঝোল রেখে ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তবে বন্ধুরা, আজকের আমার এই মাছের ঝোলের রেসিপি এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা যদি ভালো লাগে তবে কিন্তু একটা কমেন্ট একটা দিবেন, সেই আশা করে থাকি। কারণ আমরা রেসিপি ভিডিও যারা বানিয়ে থাকি এই গরমের মধ্যে খুব কষ্ট করে কিন্তু রান্না করতে লাগে, তারপরে যদি একটা রেসিপি বানাই কিন্তু আরও কষ্ট হয়। সেই জন্য আমাদের কষ্টটা যদি আপনাদের একটু আপনারা বুঝেন তবে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব আর একটা কমেন্ট দিয়ে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর অবশ্যই রেসিপিটা কিন্তু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।